আজকে আমি নিয়ে এসেছি আমাদের একদম ঘরোয়া অথচ দারুণ একটা রেসিপি, কাঁচকলা দিয়ে মাছ রান্না। ছোটবেলা থেকে এই রান্নাটা আমাদের খুব পছন্দের, আর আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একদিকে কাঁচকলার ভিন্ন স্বাদ আর অন্যদিকে মচমচে মাছের ঘ্রাণ, দুইয়ে মিলে কি দারুণ কম্বিনেশন তৈরি হয় সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝে যাবে। তো চলো আজকে শুরু করি, দেখি কিভাবে একেবারে সহজ উপায়ে কাঁচকলা দিয়ে মাছ রান্না করা যায়।
এই যে কাঁচকলাগুলো আমি কেটে নিয়েছি, কাঁচকলাগুলো কেটে আমি হলুদ পানিতে ভিজিয়ে রেখেছি। তোমরাও এরকম হলুদ পানিতে ভিজিয়ে রাখবে, কারণ হচ্ছে কাঁচকলার মধ্যে একটা কষ থাকে, আর এই কষটার জন্য কলা কালো কালো হয়ে যাবে। কিন্তু হলুদ পানিতে যদি ভিজিয়ে রাখো তাহলে দেখা যাবে কাঁচকলা কখনো কালো হবে না। আর এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা, তিনটা বাটা মশলা দিয়ে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ফ্রাই প্যানটার মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তরকারিটা টেস্ট তত মজাদার হবে। আমার ফ্রিজে রাখা মশলা ছিল, ফ্রিজে রাখা মশলার জন্য ফ্রিজে একটু মশলার মধ্যে পানি থাকে, সেই পানিটা শুকিয়ে যাওয়ার জন্য আমি আগেই ফ্রাই প্যানে মশলাটা দিয়ে দিয়েছিলাম। এবার আমি তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত কষানো হয় তরকারিটা তত টেস্ট হয়, কিন্তু মশলার মধ্যে যদি কাঁচা ভাব থেকে যায় দেখা যায় তরকারিটার মধ্যে মশলার গন্ধ থেকে যায় আর তরকারিটা খেতে অতটা টেস্টি হয় না। আর কাঁচকলা রান্না করতে অত অতি অল্প সময় লাগে, একেবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায় তরকারিটা। আর অল্প মশলায় যদি রান্না করা যায় তাহলে তরকারিটা খেতে অনেক বাড়ি মিষ্টি মজার হয় তরকারিটা। আর কাঁচকলার মধ্যে অনেক ভিটামিন আছে, কারণ হচ্ছে ওই ওই সবজির মধ্যে তো সাধারণত একটু অন্যরকম গাছ থেকে পেড়ে এনে বিক্রি করে বা আমাদের নিজের গাছের থেকে তুলে এনে খাওয়া হয়, কাটা হয়, নিজের হাতে কেটে তারপর আবার রান্না করি। আর আমরা বাসা বাড়িতে থাকি সাধারণত আমরা কিনে খাই। তো আমার মশলাটা কষে যাওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম লবণ, মরিচ এবং হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া, সব গুঁড়া মশলা দিয়ে এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি একটু ডাকনা দিয়ে ডেকে দিয়ে দেবো যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। আর আমি এরকম বরাবরই এরকমই রান্না করি, মশলাটা ভালো করে কষিয়ে তোমরা এরকম ভালো করে মশলাটা কষিয়ে রান্না করবে তাহলে দেখা যাবে তরকারির টেস্ট অন্যরকম হয়। এখন আমি একটু ডাকনা দিয়ে ডেকে অপেক্ষা করবো মশলাটা কষানো হয়ে যাওয়া পর্যন্ত। ফিরে এলাম আমি, এসে দেখো এই দেখো কি সুন্দর করে তেলটা বেশি উঠেছে এবং কালারটা কত সুন্দর হয়ে এসেছে, তাই না? কিন্তু আমার ফ্রাই প্যানের মধ্যে লাগেও নি মশলাটা। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আমার ধুয়ে কেটে রাখা কাঁচকলাগুলো আমি দিয়ে দেব। এই যে দেখো কাঁচকলাটা আমাকে আমার কত সুন্দর দেখাচ্ছে, তাই না? কালো হয় না, কারণ হচ্ছে ওই যে আমি হলুদ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেজন্য। তোমরা ওভাবে হলুদ পানির মধ্যে ভিজিয়ে রেখে কাঁচকলাগুলো যখন কাটবে তখন হলুদ পানির মধ্যে ভিজিয়ে রাখবে। হলুদ পানির মধ্যে ভিজিয়ে রাখলে দেখা যায় কাঁচকলা কখনো কালো হয় না। কোষ জাতীয় জিনিসগুলা কাটতে গেলে একটু কষে কালো হয়ে যায়, সেজন্য হলুদ পানির মধ্যে ভিজিয়ে রাখলে আর কালো হয় না। এবার আমি মশলার সাথে কাঁচকলাগুলো মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত।
কাঁচকলা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এবার দেখো আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এবার আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো আমার ফ্রিজে রাখা ছিল, আমি আগে বাইর করে রেখেছি, কিন্তু পুরোপুরি ফ্রি আইস ছুটেনি, তাও আমি এইভাবেই দিয়ে দেবো একটা একটা করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। নিচে লেগে যাচ্ছে লেগে যাচ্ছে দেখে নিচে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। এবার আমি মাছগুলো একটা একটা করে বিছিয়ে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো আবার, যাতে আমার মাছ মশলা এবং হচ্ছে সবজি সব যেন মিশে মশলাটা একটার সাথে আরেকটা মিশে যায় এবং টেস্ট একটার সাথে আরেকটা যেন এক হয়ে যায়। আমার মাছ মাছগুলো ফ্রিজে রাখা ছিল, তোমরা যদি নগদ নগদ মাছ ভাজা থাকে তাও তোমরা দিয়ে দেবে, কোনো সমস্যা নাই। আমার আমার ফ্রি আমি বেশিরভাগ ফ্রিজে রেখে দিই মাছগুলো ভেজে, কারণ আমার সময় কম তো এই জন্য। এবার আমি কাঁচকলাগুলো ভেঙে যাবে যদি আমি চামচ দিয়ে নাড়তে যাই, তাই আমি একটা পাতিলটা একটু ঘুরায় নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। চুলার আঁচটা হাই হিটে রেখে দেবো, ফ্লো ফুল হিটে রেখে দিলে তরকারিটা পুড়ে যাবে। এবার আমি আমার তরকারিটা যতটুকু ঝোল লাগবে সেই পরিমাণ আমি ঝোল দিয়ে দেব। দিয়ে আমি টকবক করে ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখলে তো কত সহজভাবে বানিয়ে ফেললাম কাঁচকলা দিয়ে দারুণ মাছে মজার একটা মাছের রান্না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এমন সুস্বাদু একটা খাবার তৈরি করা যায়, তাই না? দারুণ। তোমরা চাইলে অবশ্যই করে ট্রাই করে দেখতে পারো। আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে বলো না। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। এই যে আলহামদুলিল্লাহ এবার তরকারিটা হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ। মা কলাটা ভেঙে যাবে এবং মাছগুলোও ভেঙে যাবে, সেজন্য আমি পাতিল ধরে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তরকারিটা ভেঙে না যায়। আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার কাঁচকলা দিয়ে তরকারি রান্না, অনেক সুস্বাদু হয়েছে। এরকম করে রান্না করলে দেখা যায় অনেক তরকারিটা অনেক টেস্টি হয়।
তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।